কওমি শিক্ষা বোর্ডের অনিয়মে হাইকোর্টের রুল। প্রসঙ্গ কথা, পরিকল্পনা ছিল তাবলীগের সাথে জড়িত কওমি মাদ্রাসাগুলোর অস্তিত্ব বিলীন করে সমূলে নিশ্চিহ্ন করে দেওয়া। কিন্তু রাখে আল্লাহ মারেকে। মহামান্য আদালতের নির্দেশে এসব কওমি মাদ্রাসা তাদের অস্তিত্বকে স্থায়ীভাবে জানান দিল। এবার কিছু ব্যক্তির অনিয়মের খেসারত দিতে হচ্ছে গোটা কওমি অঙ্গনকে। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ডগুলোর অনিয়মের কথা, যে অনিয়মের তুপের মুখে পড়েছে শতাধিক শিক্ষার্থী। তাবলীগের আলেমদেরকে কোণঠাসা করতেই মূলত টার্গেট নিয়েছিলেন কতিপয় ব্যক্তি। হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন কওমি শিক্ষা বোর্ডকে। তাই পরীক্ষামূলক টার্গেট করা হয় বড় বড় কয়েকটি মাদ্রাসাকে। প্রথমত বিভিন্ন অনলাইন পত্রিকায় বেফাকের নাম ভাঙিয়ে তাদের রেজিস্ট্রেশন বাতিল করার হুঙ্কার ছাড়া হয়। এজন্য ছিল তীর দেখিয়ে কাক তাড়ানোর মতো। অবশেষে কোনো প্রকার লিখিত নোটিশ ছাড়াই এসব মাদ্রাসার ছাত্রদের পরীক্ষা না নেওয়ার ঘোষণা দেয় বেফাক ও হাইয়াতুল উলইয়া। এক্ষেত্রে জড়ানো হয় বয়োবৃদ্ধ অশীতিপর আলেমে দিন আল্লামা আহমদ শফিকেও, যা ছিল খুবই দুঃখজনক। খোঁজ নিয়ে জানা যায় গুটি কয়েক ব্যক্তির কাছে জিম্মি হয়ে আছে এই দুটি কওমি শিক্ষা বোর্ড। তাদের একচেটিয়া প্রভাব ও সাহেবজাদা সুলভ আচরণে কোণঠাসা হয়ে পড়েন বেফাক হাইয়ার অধিকাংশ দায়িত্বশীল ও কর্মকর্তারা। এই গুটি কয়েক ব্যক্তিকে তারা বারবার বোঝানোর চেষ্টা করেন যে শিক্ষা বোর্ডকে এসবে জড়ানো উচিত হবে না, কিন্তু পেশি শক্তির দাপট দেখিয়ে চলছিল সবকিছু। মোহাম্মদপুর ও হাটহাজারীর দুই সাহেবজাদার কাছে জিম্মি হয়ে পড়েছিল গোটা শিক্ষা বোর্ড। দুই সাহেবজাদা ও তাদের দোসর মিজানুর রহমান সাইদের যৌথ ষড়যন্ত্রের কবলে প্রভাবান্বিত হয়ে পড়েন হাইয়া বেফাকের শীর্ষ মুরব্বীরা। তাবলীগের সাথে জড়িত মাদ্রাসাসমূহের মুরব্বীরা বারবার দেখা করলেও তারা কোনো সদুত্তর দিতে পারেননি। অবশেষে হাইয়াতুল উলিয়ার কো চেয়ারম্যান ও বেফাকের সিনিয়র সহসভাপতি মাওলানা আশরাফ আলী এসব মাদ্রাসার মুহতামিমদেরকে নিয়ে বৈঠক ডেকেও রহস্যজনক কারণে সেই বৈঠকে আসেননি, হাজির হননি বেফাক নেতারা। বরং প্রতিনিধির মাধ্যমে লিখিত কিছু না দিয়ে বারবার হুঙ্কার দিতে থাকেন, আপনাদের যা ইচ্ছা করতে পারেন, আমরা আপনাদের ছাত্রদের পরীক্ষা নিব না। সংশ্লিষ্ট মাদ্রাসার পরীক্ষার রেজিস্ট্রেশন করে ফিস জমা নেওয়ার পরও শিক্ষা বোর্ডের এমন আচরণ ছিল বিস্ময়কর। তারা কোনো নিয়মনীতির তোয়াক্কা করছিলেন না। একই ছাত্রকে বাগিয়ে নিয়ে তিন মাদ্রাসা থেকে প্রবেশপত্র দেওয়ার মতো অনৈতিক কাজও করেছেন বেফাক নেতারা। এমন ন্যাক্কারজনক ঘটনা মনে হয় কেবল কওমি শিক্ষা বোর্ডেই সম্ভব। শিক্ষার্থীদের প্রবেশপত্রে মাদ্রাসার নামের স্থলে লিখে দিয়েছে বেফাকের নাম, আবার নিচে লিখেছে মোহতামিমের সিল ও স্বাক্ষর। বেফাকের মোহতামিম পদ কবে সৃষ্টি হলো সে আরেক নতুন রহস্যের দ্বার উন্মোচন করে। ফলে অসংখ্য ছাত্রদের প্রবেশপত্র পাওয়ার পরও পরীক্ষা দেওয়া অনিশ্চিত হয়ে পড়ে। আরও কিছু মাদ্রাসার ফিস গ্রহণ করলেও প্রবেশপত্র সরবরাহ করা হয়নি। এসব নাটকীয়তার কারণে তাবলীগ সংশ্লিষ্ট মাদ্রাসাগুলোর মোহতামিমগণ গতকাল হাইকোর্টে রিট করতে বাধ্য হন। দেখা করেন শিক্ষা সচিব, শিক্ষা উপমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর সাথে।
পিঠ যখন দেয়ালে, তখন শেষ চেষ্টা হিসেবে বাধ্য হয়েই বোর্ড দুটির বিরুদ্ধে হাইকোর্টের শরণাপন্ন হতে হয়। মহামান্য আদালত দীর্ঘ 1 ঘন্টার শুনানি শেষে বিস্ময় প্রকাশের পাশাপাশি দুটি শিক্ষা বোর্ডের আচরণে হতবাক হয়ে যান। কোনো শিক্ষা বোর্ড এমন অন্যায় ও গর্হিত কাজ করতে পারে না বলে মন্তব্যও করেন। তখন মহামান্য আদালত কওমি শিক্ষা বোর্ডকে ভর্ৎসনা করে অতি দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণের মাধ্যমে যথাসময়ে বঞ্চিতদের পরীক্ষা নিতে নির্দেশ প্রদান করেন। হাইকোর্টের এই ঐতিহাসিক রায় শিক্ষা বোর্ড দুটির ভবিষ্যতে পথ চলতে মাইলফলক হিসেবে কাজ করবে। হাইকোর্ট পর্যন্ত যাওয়া এবং শিক্ষা বোর্ডের সীমাহীন অনিয়মকে হাইকোর্টের ভর্ৎসনা করা এ লজ্জা গোটা কওমি অঙ্গনের, যদি আবেগী জমহুরগণ বুঝেন। এজন্য দায়ী কতিপয় সাহেবজাদা ও তাদের দোসরদের মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি, জুলুমের পরিমাণ কখনোই সুখকর হয় না। এক্ষেত্রে সময়োপযোগী গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত হচ্ছে, যে সমস্ত ওলামায়ে সুগণের এই সমস্ত স্বেচ্ছাচারিতার কারণে খোদ কওমি মাদ্রাসার ছাত্রদেরই ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়ে, এই সমস্ত ব্যক্তিবর্গের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, এ ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। এছাড়াও এই গুরুত্বপূর্ণ নিউজটিও অন্যদের নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। এছাড়া আমাদের রেগুলার News update পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।